আজকে আমরা দেখব কিভাবে ফটোশপে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলা যায় কুইক সিলেকশন টুলের মাধ্যমে। আমি Sadman Sadik এবং এই এপিসোডে আমি Photoshop CS6 use করছি। তো প্রথমে একটি ইমেজ নিব আমি। তো ফাইলে যাব, ওপেনে যাব, এরপর একটি ইমেজ আমি চুজ করব, যেরকম এই ইমেজটা। তারপর ওপেন ক্লিক করলে আমার ইমেজটা চলে আসবে। ডান। এরপরে আমি দেখতে পাচ্ছি এই লেয়ারটা লকড, তাহলে আমি এখানে ডাবল ক্লিক করব এবং এখানে ওকে ক্লিক করলে আমার লেয়ারটা আনলক হয়ে যাবে। এরপর আমরা যে কোনো এডিট করতে পারি এখানে। এবার একটি জিনিস হচ্ছে, আমি এই লেয়ারটার উপর ক্লিক করব, এরপর আমি কন্ট্রোল জে প্রেস করলে কিবোর্ডে এটা ডুপ্লিকেট হয়ে যাবে। ডান। আমি ডুপ্লিকেট করলাম যেন উপরের লেয়ারটা নষ্ট হলে আমার জন্য আরেকটা লেয়ার বাকি থাকে, এবং আমি নিচের লেয়ারটা চোখটা ক্লিক করে হাইড করে ফেললাম। এরপর উপরের লেয়ারটা ক্লিক করে আমরা মেইন কাজ স্টার্ট করব। তো এই লেয়ারটা ক্লিক করলাম, এখন যা এডিট হবে এই উপরের লেয়ারটাতে হবে। এখন আমি এই কুইক সিলেকশন টুলের উপর ক্লিক করব। এরপর আমি যে অংশের উপরে নিয়ে যাব না কেন ওই অংশ সিলেক্টেড হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছি আমি যদি ড্র্যাগ করলাম পুরো এতটুকু অংশ সিলেক্ট হয়ে গেল, এই অংশটা কিন্তু সিলেক্ট হয়নি। আমি যদি এই অংশের উপর মাউস ড্র্যাগ করে দিতাম তাহলে এই অংশটা সিলেক্ট হয়ে যেত। এখন আমরা যা করতে পারি তা হচ্ছে, এখানে যদি খেয়াল করি এখানে পাহাড়ের কিছু অংশ সিলেক্ট হয়ে গেছে। তো আমি এটা জুম ইন করতে চাইছি যে এখানে আমি ডিসিলেক্ট করব। তো আমি এখানে যে নাম্বারটা ইনক্রিজ করে দেখতে পারি, ইনক্রিজ করে এন্টার প্রেস করলে জুম ইন হয়ে যাবে, এবং জুম ইন হওয়ার পর আমি যদি কিবোর্ডে স্পেস বার চেপে থাকি তাহলে এরকম একটা হাত আসবে। তারপর আমরা এই স্ক্রিনটা সরাতে পারি যে কোনো জায়গায়। এরপর এখানে দেখছি আমাদের পাথরের অংশটা সিলেক্ট হয়ে গেছে। তো আমি চাচ্ছি না যে পাথর অংশটা সিলেক্ট হোক, আমি খালি আকাশটা সিলেক্ট করবো, কেননা আমি ওটা ডিলিট করতে যাচ্ছি। তাহলে আমি পাথরের উপর নিয়ে যাবো আমি কার্সারটাকে, এরপর অল্ট প্রেস করবো কিবোর্ডে, অল্ট প্রেস করে আমি এটার উপর টেনে নিলে ওটা ডিসিলেক্ট হয়ে যাবে পাথরটা। এই তো ডান। এরপর আমি যদি এই জায়গাটা একটু জুম ইন করি তাহলে দেখতে পাচ্ছি মানুষের মাথাটা একটু আসে নাই, তো আমি এখানে নিয়ে নিব অল্ট প্রেস করে যেন আমাদের মাথাটা সিলেক্ট না হয়। এরপর আমি একটু নিচে যাই এবং দেখি এই পায়ের অংশটা যেন থাকে, তা আমি সিলেক্ট করে নিই পায়ের অংশটা। বেসিক্যালি আমি পুরো আকাশে যে যতগুলো অংশ আছে সব সিলেক্ট করার চেষ্টা করছি যেন আমি তা ডিলিট করে ফেলতে পারি। এখন আমি একটু জুম ইন করে দেখতে পারি যেখানে ল্যাপটপের অংশটা কিন্তু সিলেক্ট হয়ে আছে। তো আমি জাস্ট এটার উপর দিয়ে অল্ট প্রেস করে যদি ড্র্যাগ করে নিয়ে যাই তাহলে ল্যাপটপটা ডিসিলেক্ট হয়ে যাবে। এই তো ডিসিলেক্ট হয়ে গেল এবং হাতের অংশটা ডিসিলেক্ট করে ফেললাম। ডান। এরপর একটু জুম আউট করে নিই এবং এখানে দেখতে পাচ্ছি যে এই অংশটা একটু নিতে পারি। তো আমাদের কিন্তু কাজ মোটামুটি শেষ। এরপর আমাদের যেহেতু মানুষটা এবং পাহাড়টা বাদে সবকিছু সিলেক্ট করা আছে, তাহলে আমরা একটা বাদ দিতে পারি। তো আমি কিবোর্ডে ডিলিট প্রেস করলেই পুরো অংশটা ডিলিট হয়ে গেল। এরপর আমরা দেখতে পাচ্ছি যে সিলেকশনটা কিন্তু এখনো আছে। তো আমরা যা করতে পারি, কন্ট্রোল ডি প্রেস করলে আমাদের এই সিলেকশনগুলো চলে যাবে।
ডান। এবং আমাদের কাছে এখন একটি পুরা ব্যাকগ্রাউন্ড ফ্রি একটা ইমেজ আছে। আমি যদি এই বাটনে ক্লিক করি তাহলে আমি এটা সরাতে পারবো যে কোনো জায়গায়, এবং এটাকে আমি সাইজ বাড়ানো অথবা কমাতে পারি যেভাবে ইচ্ছা। তো এভাবে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলতে পারি। এবং এটা খুবই বেসিক একটা টেকনিক ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য। আর কিন্তু অনেক টেকনিক আছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য, যেগুলো আমরা পরে আরো অ্যাডভান্স টিউটোরিয়ালে শিখবো। এই টিউটোরিয়ালে এই টুলটার প্রবলেম হচ্ছে, যদি আমরা কাছ থেকে দেখি তাহলে অনেক জায়গায় কিন্তু ইনঅ্যাকুরেট ভাবে জিনিসটা চলে গেছে, যেখানে মাথা কিছু অংশ বাদ চলে গেছে, এখানে কি হাতে কিছু অংশ বাদ চলে গেছে। এই টুলটা দিয়ে খুব ইজিলি কাজ করা যায়, বাট অনেক অংশ বাদ চলে যায়। আর অ্যাডভান্স কিভাবে কাজ করা যায় তা আমরা পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আলোচনা করব। দেখার জন্য ধন্যবাদ এবং ইনশাআল্লাহ পরের টিউটোরিয়ালটাতে দেখা হবে।